তো hello friends, welcome back to my channel. তোমরা সবাই কেমন আছো? আশা করছি সবাই বেশ ভালো আছো, আর আমিও কিন্তু বেশ ভালো আছি। আর এখন বাজে সাড়ে ছটা মতন কি পৌনে সাতটা এরকম হবে হয়তো, আমি ঠিক জানি না টাইমটা এখন কত, কিন্তু যাই হোক এখন বাইরেটা মোটামুটি সন্ধ্যা হয়েছে, মোটামুটি বলতে কি মানে সন্ধ্যা হয়ে গিয়েছে। তো হচ্ছে আগের দিন তো ছিল আমাদের অ্যানিভার্সারি, তো হচ্ছে মেলা স্টার্ট হয়েছে, বারোদোলের মেলা অনেক দিনই হয়েছে, তো আমাদের এখন অবধি কিন্তু যাওয়া হয়নি। তো হচ্ছে আজকে ঠিক করেছি যাবো, আর দাদা রয়েছে যেহেতু দাদা চলেই যাবে বলছিল, আমি বললাম যে না থাক আজকে কাল যাস। আর অনেক দিন পরে কিন্তু দাদা এসছে, আর কেউ তো আসেনি, আসবার মধ্যে খালি দাদা এসছে। আর কালকে প্রচুর খাটনি হয়েছে সবার, তো হচ্ছে মানে কী বলবো আজকে সারাটা দিন খালি রেস্টটাই রেস্ট, মানে কি বলবো মানে উঠবার ক্ষমতা তার সারা গলায় এত পরিমাণ র্যাশ বেরিয়েছে, যেমন শুভর আর সেমন আমার, ওই জন্য তুলসীর মালা আর কি খুলে ফেলেছি, তুলসীর মালাটা খুলে রেখে দিয়েছি, আবার পরে পরবো, মানে গরমটা একটুখানি কমলে তারপরে পরবো, আর না হলে এতটা পরিমাণ র্যাশ বেরিয়েছে মানে গলায় হাত দিলে পারে না ওটা কাটা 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 টাইপের বাজছে এরকম আর কি, তো সেই জন্য খুলে ফেলেছি। আর সত্যি কথা বলতে আমি মানে গরমকালে না কোনো রকম জুয়েলারি পরতে পারি না, একদমই পরতে পারি না, এটা কোনো দিনই পারি না আর কি, তো সেই জন্য আর পরিনি, খুলে ফেলেছি। আর হচ্ছে মানে কাল যেহেতু অনেক সব জিনিসপত্র পরা হয়েছিল গলায় টলায়, মানে সব গোল্ড জুয়েলারিগুলো সব আনা হয়েছিলো, সেগুলো সব পরা হয়েছিল, তো সেই জন্য আর কি মানে কি বলবো আরও গলায় র্যাশ ট্যাশ বেরিয়ে গিয়েছে। তো চলো আমি এখন রেডি হবো চটপট করে, অনেকটাই সন্ধ্যা হয়ে গেছে, তো রেডি হয়ে নিয়ে সবাই যখন রেডি হয়ে ফুল বেরোবো তো তার আগে তোমাদের সাথে কথা হবে। আর মা আমাকে যেহেতু অ্যানিভার্সারিতে এখন অবধি কোনো কিছু দেয়নি বলে মা বললো তোমার যেটা মানে তোর যেটা পছন্দ সেটা গিয়ে তাহলে নিয়ে আসিস, আমি বললাম ঠিক আছে। তো হচ্ছে সেটাও আজকে আনতে যাবো, কি আনবো না আনবো সবটা তোমাদের সাথে শেয়ার করবো, তো চলো দেখতে থাকো আজকের ভিডিওটা।
তো ওই দিকটাতে আমি দেখো এই টপটা পরেছি আর এই জিন্সটা পরেছি। যা গরম পড়েছে, যত মনে হচ্ছে পাতলা পাতলা ড্রেস পরা যায় এই গরমে। আর এই টপটা আমি স্টাইল বাজার থেকে নিয়েছিলাম নতুন, একদমই পরা হয়নি এখন অবধি, ফার্স্ট টাইম আর কি আজকে পরলাম। তো তারপর এদিকটাতে আমি ফুল রেডি হয়ে নিয়েছি, চুলটাকে বেঁধে মানে খোপা করে নিয়েছি। যা পরিমাণ গরম পড়েছে চুল ছেড়ে যাওয়ার ক্ষমতা অন্তত আমার নেই, তো সেই জন্যই বললাম কথাটা। আর এদিকটাতে শুভও রেডি হয়ে নিয়েছে, দাদাও রেডি হয়ে নিয়েছে। তো এবার আমরা সবাই মিলে আর কি বেরোবো। তো শুভ আসছে দেখো আমার পেছনে ফোনে কথা বলতে বলতে, আর সামনে দেখো আমার দাদা হাঁটছে ফোন ঘাঁটতে ঘাঁটতে, মানে কি বলবো এদের ফোন আর ফোন, ফোন ছাড়া আর কিছুই চেনে না এরা। তো তারপরে এদিকটাতে আবারও দেখো টোটোয় উঠবার পরেও শান্তি নেই, একজনা ফোনে কথা বলছে আর একজনা দেখো ফোন ঘাঁটছে। তো মানে কি বলবো এদেরকে আর কিছু বলার নেই। আর আমি দেখো গোবেচারার মতন মুখটা করে বসে রয়েছি একা একা, কি আমি আর বা করবো। তো যাই হোক, তো হচ্ছে তারপরে বক বক করতে করতে সোজা চলে আসলাম আর কি হাই স্ট্রিটে। তো হাই স্ট্রিটে যাওয়ার পরে আমার যে জিনিসটা আর কি নেওয়ার ছিল, তো সেখান থেকে আমার সেই জিনিসটা নেওয়ার পরে এই দিকটাতে আবার আবারও আমরা চলে যাব এখন সোজা কিন্তু মেলাতে। তো হচ্ছে মেলাতে গেলাম। তো মেলাতে যাওয়ার আগে মানে রাজবাড়ির মেন গেটটার সামনেটা দিয়ে না মানে প্রত্যেক বছরই না অনেক অনেক দোকান বসে, এই বছর কিন্তু খুব একটা বেশি দোকান বসেনি। তো তারপরে হচ্ছে যাই হোক তোমাদেরকে একবার শেয়ার করে নিলাম সামনেটা দিয়ে। তো ভেতরে যাওয়ার পরে আবার তোমাদের সাথে তো পরে কথা হবেই। তো হচ্ছে এখান থেকে আমি আমার জন্য কিছু জুয়েলারি নিয়ে নিলাম। তো চলো এবার আমার সাথে তোমরাও কিন্তু পুরো মেলাটা একবার ঘুরে নাও।
মেলা এবার সেমন জমজমাট না গো, যাই বলো তাই বলো। ফোনের দোকান কোথায়?
কি না না
তাই বলছি, দূরে দাঁড়িয়ে না থেকে এগিয়ে আসুন আর নিজেই পরখ করে দেখুন।
একটা চুড়িও কিনতাম, ওই কানের কিনতাম, পরের দিন দেবা কিনে।
তো তারপরে মেলাটা ঘুরে এবার সোজা চলে যাব আমরা কিন্তু বাড়িতে। তো হচ্ছে এই ব্রিজটার ওপর দিয়ে যেতাম, মানে খুব ভয় লাগে। আমি তো যাচ্ছিলাম আর শুভকে বলছিলাম না আমি কিন্তু ভেঙে যদি পড়ে যাই তাহলে কিন্তু সবটাই তোমার দোষ হবে।
তো মেলা ঘুরে তো সবেমাত্র বাড়িতে আসলাম, আমি আর দাদা চলে এসেছি। আর শুভ গেল ওদের কোথায় একটা গেল বললো, আমি ঠিক জানি না। তো যাই হোক, যেখানে গেছে দরকারি নিশ্চয়ই গেছে। আর হচ্ছে মেলা তো ঘুরলাম। আর মেলাতে না এবার মানে কি বলবো, সামনের দিক দিয়ে যে আর কি রাজবাড়ি ঢোকার আর কি মেন গেটটা, তো সেই দিকটাতে না এবার মানে খুব একটা কোনো দোকান বসেনি, সেটা তোমাদের সাথে তো শেয়ার করলাম। আর হচ্ছে আরও মেলাতে এবার সেমন একটা মানে ভীষণ যে প্রত্যেক বছর একটা ভিড় ঠেলাঠেলি হয় সেটা এবছর নেই যা দেখলাম। যদিও বা আজকে পাঁচ দিন হলো সবাই মেলা শুরু হয়ে গেছে, মেলা তো হচ্ছে এখনও প্রায় এক মাস এক মাস তো হবেই। তো আমি কী কী কেনাকাটা করলাম মেলার থেকে, আর আমার মা কি দিল আমাকে <clears throat> gift, তো সেটাও তোমাদের সাথে শেয়ার করবো। তো চলো দেখতে থাকো, চলো একবার তোমাদেরকে চটপট করে আমি দেখিয়ে দিই। তো ফার্স্টেই তোমাদেরকে আগে একবার দেখিয়ে দিই, এই যে দুটো ব্যাগ কেনাকাটা করা হয়েছে, মানে এই ব্যাগটাও কিন্তু কিনে নিয়েছি তার সাথে। এবার তোমাদেরকে একটা একটা করে দেখাতে থাকি যে কী কী কিনে আনলাম। তো ফার্স্টেই দেখাই, এই যে আমি একটা এই যে ঝুড়ি টাইপের যে হয় তো সেইগুলো নিয়েছি আমি একটা, আমার মেকআপের জিনিসপত্র রাখবার জন্য সুবিধা হবে এতে করে, তো এই জন্য এটা একটা নিয়েছি। আর নিয়েছি হচ্ছে নিয়েছি অনেক কিছুই টুকিটাকি, মানে সব ঘরেরই জিনিসপত্র যা নেওয়া হয়েছে। এখানে আছে একটা লেবু চেপার, এটা হচ্ছে একটু ফাইবারের যেগুলো হয় তো সেগুলো নিয়েছি একটা লেবু চেপার জন্য। আর একটা বড় ছাঁকনি নিয়েছি। এই ছাঁকনিটা নেওয়ার কারণ হচ্ছে ঠাকুরের প্রসাদ ভোগ টোগ যখন রান্না হয় না তখন মানে একটু বড় বড় জিনিস না হলে পারে না অসুবিধা, দুধ টুধ ছেঁকে টেকে নেওয়ার জন্য একটু বড় জিনিসের প্রয়োজন হয়। আর এখানটাতে আছে একটা ফাইবারের ট্রে, যেটা একদম খুব বেশি বড় না, মানে খুব সুন্দর লাগলো দেখে একদম ছোটোর মধ্যে। আর আমার সত্যি কথা বলতে ছোটো জিনিস বেশি বেশি পছন্দ হয়, তো এই ট্রেটাও নিয়ে নিয়েছি। এখন কি বলবো সত্যি কথা বলতে না, আমার না আলমারিতে এখন জায়গা নেই, তবুও আমি এটা ওটা সেটা মানে কিনতেই থাকি, এরকম একটা ব্যাপার। আর নিয়েছি আজকে নিয়েছি একটা কানের, এই কানেরটা নিয়েছি। তো মানে কানেরটা তোমরা বুঝতে পারছো কিনা জানি না, তো তোরাও তোমাদেরকে আমি একবার ভালো করে দেখিয়ে দিই। তো এই যে এই কানেরটা নিয়েছি, এই কানের হচ্ছে এর আগে দেখেছিলাম কিন্তু নেইনি, তো দেখে মনে হলো এবছর আমি সেমন আমার জন্য কিছু কিনিনি, তো সেই জন্য একটা কানের নিয়ে এসেছি। আর এখানটাতে আছে আমার একটা, আমাদের একটা ঘট, এই ঘরটা আমাদের কেনা হয়েছে আজকে। তো হচ্ছে আরও টুকিটাকি জিনিসপত্র নিনি নিনি করে ঘরের সব জিনিসপত্র মোটামুটি নেওয়া হচ্ছে। এই একটা হচ্ছে মানে আদা গ্রেট করবা, আদা টাদা অনেক কিছু গ্রেট করা যায়, তো গ্রেটার নিয়েছি একটা। আর নিয়েছি হচ্ছে আমি আজকে চুড়ি নিয়েছি, এই যে এই চুড়িগুলো আর কি নিয়েছি, দেখতেই পাচ্ছ তিন রকম নিয়েছি। তো হচ্ছে ছটা চুড়ি আছে এখানে টোটাল, তিনটে তিনটে করে পরতে পারবো। তো হচ্ছে এই যে তিন রকম নিয়েছি। আর এটা হচ্ছে কি চেনাশোনা দোকানই আছে, তো হচ্ছে শুভর আর কি কোন বন্ধুর দোকান ছিল ওটা। তো যাই হোক আমি তো সবাইকে চিনি না, তো যাই হোক তো তার দোকান থেকেই আর কি ওটা আনা। আর এখানটাতে এক প্যাকেটে আছে নিমকি আর একটা প্যাকেটে আছে কিন্তু বাদাম। তো এইগুলো আনা হয়েছে আমার ঠাম্মার জন্য পাঠাবো বলে। আর আমি কিন্তু এই ব্যাগটাও কিনে এনেছি তার সাথে করে, এই যে দেখতে পাচ্ছ ব্যাগটা একশো টাকা নিয়েছে। আমার না খুব ব্যাগ ভালো লাগে সত্যি কথা বলতে এটা। আর মেন যেটা সেটা হচ্ছে এইটা, এই যে এই জুয়েলারিটা থেকে আমি আর কি নিয়ে এসেছিলাম আর কি, আমার যেই জিনিসটা আমাকে মা আনবার জন্য আর কি টাকা দিয়েছে সেটা। তো সেটা আমি তোমাদেরকে এই ভিডিওটা শেয়ার করবো না, সেটা আছে কিন্তু এইটার মধ্যে। তো এইটা তোমাদের সাথে আমি পরে শেয়ার করবো যে আমি কি নিয়েছি না নিয়েছি। তো এইসবই কেনাকাটা করা হয়েছে মোটামুটি। আর তো চলো আগে এগুলো চটপট করে গুছিয়ে নিই, পরে আবার তোমাদের সাথে কথা হচ্ছে।
কী কী কেনাকাটা করেছি না করেছি যতটা পারলাম তোমাদের সাথে শেয়ার করলাম। আর মেলাতেও যতটা আমি ঘুরেছি ততটাও তোমাদের সাথে শেয়ার করেছি, মানে যতটা পেরেছি। তো যাই হোক, এখনও সেমনভাবে কিছু কেনাকাটা করিনি। আর আমার তো এবার ইচ্ছা আছে মেলা থেকে কিছু কিনে না কিনে কয়েকটা কানের কিনবো, আর হচ্ছে একটু চুড়ি কিনবো। মানে আমার এখন মানে চুড়ি, কানের আর হার এই তিনটের প্রতি মানে এত ভালোবাসা বেড়ে গেছে মানে বলার কথা না। তো যাই হোক, তো চলো ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু জানাবে। আর আমি অ্যানিভার্সারিতে কী কী গিফট পেলাম না পেলাম সেই সবও তোমাদের সাথে শেয়ার করবো। তো তার আগে অবশ্যই কিন্তু আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে হবে। তো দেখা হচ্ছে আবারও একটা নেক্সট ব্লগে। তো এখনকার মতন সবাইকে টাটা।